আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দুটো চার্জার সম্পর্কে বলবো, দুটোই কিন্তু ইলেকট্রিকের বাইসাইকেলের চার্জার। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো পুরো ভিডিও জুড়ে আমি থাকবো বুম্বা, আর আপনারা দেখতে থাকুন ultra idea চ্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু দুটো ইলেকট্রিক সাইকেলের চার্জার রয়েছে। একটা এটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছত্রিশ ভোল্ট থ্রি এম্পিয়ারের এবং এটা চব্বিশ ভোল্ট থ্রি এম্পিয়ারের। দুটো কিন্তু থ্রি এম্পিয়ারের চার্জার, শুধু ভোল্টেজের পার্থক্য। এবং এর যে সাইজ, যদি আমি সাইজও দেখি তাহলে কিন্তু এই যে চব্বিশ ভোল্টের চার্জারটার একটু সাইজ বড়, কিন্তু সিস্টেম প্রায় সব একই রকম। তো আমি এটা বহুদিন প্রায় বছরখানেক ধরে ব্যবহার করছি কোনো রকম অসুবিধা ছাড়া। এটা প্রায় এক দেড় মাস ধরে ইউজ করছি, এটাও কিন্তু খারাপ নয়। এখানে কিছু ডিফারেন্স রয়েছে, আপনাদের দেখাবো। ভোল্টেজের তো ডিফারেন্স রয়েছে। এখানে যে এই যে মানে পাওয়ার কেবল, পাওয়ার কেবল কেবল কিন্তু দুটোই সেম পাওয়ার কেবল, এর পাওয়ার কেবল সেম এবং এরও পাওয়ার কেবল সেম, আপনারা দেখতে পাচ্ছেন। সমস্যাটা হচ্ছে এখানে আপনাদের বলছি, দুটো কিন্তু এই জিনিসটা খুব আলাদা। এর যে চার্জিং যে সিস্টেম, এর দেখুন সকেটটা কিন্তু থ্রি পিন সকেট, একটু অন্যরকম টাইপের, এবং এর যে সকেটটা, এর সকেটটা কিন্তু একটু আলাদা। আমাদের যে কম্পিউটারের যে পাওয়ার মানে সাপ্লাই, সেই পাওয়ার সাপ্লাইয়ের মতো সকেট। আপনারা চার্জারগুলো কেনার সময় অবশ্যই যেমন চার্জার, সেই চার্জারের যে ফিমেল পোর্ট, সেই পোর্টটা কিন্তু দোকান থেকে নিয়ে নেবেন, কারণ এই পোর্টগুলো সহজেই মার্কেটের দোকান থেকে পাবেন না, যেখানে কিনবেন সেখানেই আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, দুটোকে আমি ঘুরিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা আছে, এটা দুশো কুড়ি ভোল্ট পঞ্চাশ হার্টজে ওয়ার্কিং করে, এবং এটা এখানে লেখা রয়েছে ছত্রিশ ভোল্ট কুড়ি এমএচ অ্যাম্পিয়ার, কিন্তু এটা কুড়ি অ্যাম্পিয়ার নয়, এটা থ্রি অ্যাম্পিয়ারের, কারণ এখানে একটা হাইলাইট করার জন্য একটা বেশি অ্যাম্পিয়ারের একটা স্টিকার লাগানো হয়েছে। আমাকে দোকানদার কিন্তু বলছে এটা থ্রি অ্যাম্পিয়ারের। তো এটা ছাড়ুন, এখানেও কিন্তু সেম, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থ্রি অ্যাম্পিয়ারের চব্বিশ ভোল্টের, এটাও কিন্তু চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা রয়েছে। এখানেও কিন্তু দুশো কুড়ি ভোল্ট পঞ্চাশ হার্টজ বলে লেখা রয়েছে, মানে আমাদের যে নর্মাল ইলেকট্রিক রয়েছে সেখানেই এটা ওয়ার্কিং করবে। তো দুটোর দাম কত নিয়েছে? তো দেখুন, এটা ছশো টাকা নিয়েছে, এটা সাতশো টাকা নিয়েছে। দুটোর মধ্যেই কিন্তু ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছেন দুটোর মধ্যে ফ্যান রয়েছে, এখানে দেখুন দুটোর মধ্যে ফ্যান রয়েছে।
এই যেমন এখানে ফ্যান রয়েছে এবং এখানে কিন্তু দেখুন দুটো ইন্ডিকেটর রয়েছে, দেখতে পাচ্ছেন চার্জিং এবং ফুল। অর্থাৎ যখন চার্জিং হবে তখন কিন্তু রেড সিগন্যাল দেবে এবং যখন চার্জ ফুল হয়ে যাবে তখন কিন্তু এখানে আপনাকে সবুজ সিগন্যাল দেবে। ঠিক এর ক্ষেত্রে সেম, এখানে কিন্তু একটা এলইডি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এলইডি রয়েছে একটা। এই একটা এলইডির মধ্যে দুরকম সিস্টেম রয়েছে। যখন আপনার সাইকেলটা চার্জ হবে তখন কিন্তু এখানে সবুজ কালার হবে এবং চার্জ ফুল হয়ে গেলে এখানে কিন্তু রেড সিগন্যাল দেবে। এখানে একটু অন্যরকম সিস্টেম, তো আর কিছু নয়, এটা হচ্ছে পার্থক্য। তো দুটো চার্জার কিন্তু খারাপ নয়, আপনারা চাইলে অবশ্যই এগুলো কিনতে পারেন। তবে ফেক চার্জার কিন্তু ঘোরাঘুরি করছে, চার্জ হয় না, এরকম চার্জারও রয়েছে মার্কেটে। আমার চ্যানেলে আগে ভিডিও আছে, আমি চাইলে আপনাদের দেখাতে পারি। এরকম চার্জার কিন্তু অ্যামাজনে প্রচুর ঘোরাঘুরি করছে। তো দেখে শুনে চার্জার নিতে হবে এবং যেখান থেকে নেবেন তাকে জিজ্ঞাসা করবেন যে সেই দোকানদারকে যে ঠিকঠাক করে এটা চার্জ করতে পারে কিনা। এই হচ্ছে আর কি, আর কিছু নয়। দুটো আপনারা চাঁদনি চকে বিমলা চকে পেয়ে যাবেন, তো সেখান থেকে নিতে পারেন। দু তিনটা দোকান ঘুরবেন এবং সেখানে দাম জিজ্ঞাসা করবেন, তারপরে আপনারা সেখান থেকে জিনিসটা গ্রহণ করতে পারেন। তো আজকের মতো এইটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আজকের মতো বিদায়।